আসসালামু আলাইকুম। আমার নাম রেশমা মায়া মেহেদি। আমার বাড়ি মাতার বাড়ি বান্ডি শিকদার পাড়া। আমার আব্বুর নাম মোহাম্মদ রায়হান, আমার আম্মুর নাম কুলসুমা বেগম। আমি শহীদের সাথে স্বইচ্ছায় আসছি, শহীদ আমার সাথে স্বইচ্ছায় আসছে, আমাদের কেউ জোর করে নাই। আমরা বিবাহ করছি, কোর্ট ম্যারেজও করছি। আমরা আমরা অনেক সুখে শান্তিতে আছি। দয়া করে আমাদের কেউ খুঁজবেন না। আমার আমার পরিবারকে আর একটা কথা বলতেছি, শহীদের পরিবারকে যেন কিছু না করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শহীদ। আমার বাড়ি মাতার বাড়ি বান্ডি শিকদারপাড়া। আমার আব্বুর নাম মৃত জয়নুল আবেদিন, আমার আম্মুর নাম সফুরা বেগম। আমি আর মেহেদি সয়েছি আছি এখানে, আমাদের কেউ জোর করে নেই, কেউ দয়া করে আমাদেরকে হয়রানি করবেন না। আমরা যেখানে আছি সুখে শান্তিতে আছি। আমার পরিবারকে বলতেছি, আমাদেরকে কোনো রকম টর্চার করবেন না। আর মেহেদি পরিবারকে বলতেছি, আমার আমরা অনেক সুখে শান্তিতে আছি, আমাদেরকে দয়া করে খুঁজবেন না।